আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু।
এইবার অপু বিশ্বাস বুবলিকে একদম ভালোই পচিয়ে দিল এবং তাকে নিয়ে এই টক শোতে এত এত কথা বলেছে, যার মধ্যে শুধু তাকে নিয়ে এই পচানো ব্যাপারে কথা হয়েছে।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি, যে কাউ, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ।
তবে বুবলিও থেমে নাই এই ব্যাপারে, বুবলিও তাকে কড়া জবাব দিয়ে দিলেন এবং বুবলিকে সে এত এত কথা বলেছে যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বুবলি নাকি অপু বিশ্বাসকে তার আইডল মনে করে এবং তাকে ফলো করে সে ড্রেস আপ পরে এবং কি তার যত ক্যারিয়ার আছে সব কিছু অপু বিশ্বাসকে ফলো করে করে তার লাইফে এগুলো সেট করেছে। অপু বিশ্বাসের ফ্যামিলি অপু বিশ্বাসকে বলেছে যেখানেই যাবা ক্যামেরার সামনে পড়লেই পচা আলু নিয়ে 101টা কথা বলে আসবে, পচা আলু নিয়ে অবশ্যই কথা বলবে, তা না হলে তুমি কিন্তু বাসায় আসবে না এবং আমরা তোমাকে এই শিক্ষা দিয়েছি যাতে তা কাউকে নিয়ে পচা আলু অবশ্যই বলবে। এবং অপু বিশ্বাস সেও বলেছে যে সে আমাকে নিয়ে সবসময় বলে আমি তার সিনিয়র, তার সিনিয়র, তার কিসের সিনিয়র, তার আমি কাজের সিনিয়র নাকি তার মার বয়সী আমি, সে যে সবসময় আমাকে সিনিয়র বলে যে জায়গায় জায়গায় বলে, তিনি তো কখনো বলে না যে তার আমি কাজে সিনিয়র। এবং অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয় ও বীরকে নিয়েও প্রশ্ন করেছে, তখন তিনি বললেন যে তারাদেরকে নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, তারা এখন ছোট বাচ্চা, তাদের অনেক সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে, তাদেরকে এইসব না জানাই ভালো কিংবা তাদেরকে নিয়ে আজে বাজে কথা না বলাটাই বেটার।